Hello everyone, welcome back to our channel. আজকে বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। ডিসচার্জের পরে 14 দিন বাদে ডাক্তার দেখানোর কথা ছিল, কিন্তু যেহেতু পুজো চলে এসছে, তো পুজোর মধ্যে কোনো ডাক্তার বসবে না, তো তারপরে যদি বাবাকে দেখাতে যাই অনেকটা লেট হয়ে যাবে। তো সেই কারণে 7 দিনের মাথায় বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। আমি, আমার জিজু আর বাবা যাচ্ছি। পুজোর মাঝখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, জ্যাম হয় রাস্তাঘাটে, আর আজকে ষষ্ঠী। তো যাই হোক, নিয়ে তো যেতেই হবে, ডিউটি is duty. Hope যে বাবার সব কিছু রিপোর্ট টিপোর্ট ঠিকঠাক হয়। আজকে সেই বায়োপসির রিপোর্টটাও কালেক্ট করব। আপডেট এটাই ছিল। আর আমার শরীরটাও ভীষণ খারাপ, গলা শুনে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। সামনের দিনগুলো অনেক ভালো কাটবে। জানি না পুজোতে কি হবে কি না হবে, কোনোবার পুজোতে আমার কোনো প্ল্যানিং কিছুই থাকে না। যত বড় হচ্ছি পুজোটা মনে হয় কীরকম লাগছে। ছোটোবেলায় পুজোতে বেশি মজা হতো, সোনুরা আসলে একটু মজা হয়, তাছাড়া আদারওয়াইজ বেরোতেও ভালো লাগে না আর মজা হয় না, বাড়িতেই থাকা হয় ম্যাক্সিমাম টাইম। আস্তে আস্তে দেখাবো কী কী হচ্ছে। আজকে বাবাকে দুটো ডাক্তার দেখাবো। একটা হচ্ছে সুগারের ডাক্তার, যারা বলেছে যে 11টা থেকে বসবে, আর একজন হচ্ছে বাবার যে ওটি করেছে সেই ডক্টর, ডক্টর দেবমাল্য গঙ্গোপাধ্যায়। উনি বলেছেন, মানে ওনার পিএ বলেছেন 1টা থেকে বসবে। তো দুটোর অ্যাপয়েন্টমেন্টই গতকাল রাত্রেবেলা নেওয়া হয়ে গেছে। ডাক্তারের জন্য তাড়াতাড়ি দেখে দেয়, তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, ব্যাস।
কলকাতার রাস্তায় কিন্তু পুজোর সময় মারাত্মক ভিড় হয়, কিন্তু আমরা ষষ্ঠীর দিন যাচ্ছি, সেদিন ভিড় ছিল না বললেই চলে, আর সেরকম কোনো জ্যামও পাইনি।
বিল টিল করানো হয়ে গেছে সুগারের ডক্টরের, আমরা এখন ওয়েট করছি। ছুটতে ছুটতে পুরো পাগল হয়ে যাচ্ছি, ভিডিও করব কখন। হসপিটাল থেকে এসে তারপরে কোনো মতে কটা খেয়ে দিয়ে তারপর আবার বাবার জন্য ওষুধ কিনতে গেছি, তারপরে ইনসুলিন কিনতে গেছি, সব কিছু পাইনি, অর্ডার করে এসেছি। সেই ওষুধ আবার রাত্রেবেলা এসছে, মাঝখানে আবার কিছু কেনাকাটাও করা লেগেছে। ঘরের রেসপন্সিবিলিটি বলে কথা, ঘরও সামলাতে হবে, বাইরেও সামলাতে হবে। যাই হোক, বাবার আপডেট দেওয়ার জন্য আবার এসেছি আমি। বাবার ই ছিল, ইনসুলিন ছিল হচ্ছে তোমার ই করে 8 ml আর 10 ml করে, ব্রেকফাস্টের আগে 10 ml আর ডিনারের আগে 8 ml। তো ডাক্তার, সুগারের ডাক্তার ইনসুলিনটাও বাড়িয়ে দিয়েছে, 14 ml 18 ml করেছে। তারপর আরও অনেক মেডিসিন দিয়েছে। তারপর ডায়াবেটিক্সের ডাক্তার অনেক অনেক কিছু বলেছে হেলদি লাইফস্টাইল লিড করার জন্য। আর ডক্টর দেবমাল্য যিনি বাবার অপারেশনটা করেছে, তিনি মাত্র একটা ওষুধ দিয়েছে আর এক্সট্রা, আর বাদ বাকি একটা আছে ডুটাস, ওটা বলেছে 1 মান্থ খেতে, 3 সপ্তাহ বাদে বাবাকে আবার ডাক্তার দেখাতে বলেছে।
যাই হোক, আস্তে আস্তে সব ঠিক হচ্ছে, হোপ ভালো হোক আর কি। সবাই প্লিজ, আমি মানে মন থেকে রিকোয়েস্ট করছি সবাইকে হেলদি লাইফস্টাইল লিড করার জন্য, প্যাকেটজাত জিনিস না খেয়ে যেগুলো সবজি বা যেগুলো আর কি জৈব জিনিস সেগুলো বেশি করে খাওয়ার জন্য, প্রসেসিং ফুড না খাওয়ার জন্য। আর হাইলি চান্স আছে, যেহেতু আমার মা বাবা বোথ ডায়াবেটিক্স দুজনেরই, তো আমাদের ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা ভীষণ পরিমাণে। আমাদের এখন থেকেই সেদিকে সতর্ক থাকা উচিত। প্লিজ সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো করে দিন কাটাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye, good night.